ফুলের নৌকা দিয়ে বরণ করে নিচ্ছেন এবং প্রতিষ্ঠাতা সকলে সমিতির পক্ষ থেকে ফুল এবং মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। হ্যাঁ, সকলের প্রতি আমাদের বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের পক্ষ থেকে সালাম শ্রদ্ধা রইল। নৌকাটা হাতে দেন, পাইসে একটু ছুঁয়ে দেন। ওকে, নৌকাটা। বাংলাদেশ জাতীয় বাউল সমিতি ফাউন্ডেশনের শাখা সমিতির পক্ষ থেকে
জনাব লতিফ সরকার সাহেবকে ফুল দিয়ে বরণ করেছেন, ধন্যবাদ। আপনাদের একটু মঞ্চটা ছাড়তে হবে, দয়া করে মঞ্চটা একটু ছাড়েন সবাই, সবাই একটু মঞ্চটা ছাড়বেন। ধন্যবাদ সবাইকে।
আমি সবাইকে বিনীতভাবে অনুরোধ করবো, এখানে একটু বিশৃঙ্খলা মনে হচ্ছে, আপনারা শিল্পী ছাড়া যারা আছেন সবাইকে নামার জন্য অনুরোধ করতেছি, সবাই নামেন প্লিজ। আমরা এখন সরাসরি গানে চলে যাব।